আজকে খুবই মজাদার আর ভিন্ন স্বাদের একটা মুগ পাকন পিঠা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আর এরকম বাহারি রং বেরঙের নতুন নতুন ডিজাইন কিভাবে করবেন বাসায় সেটাও আজকে আপনাদের সাথে খুবই ইজি প্রসেসে শেয়ার করব। যারা পিঠার মধ্যে কোনোদিনও ডিজাইন করতে জানেন না তারাও চাইলে প্রথম দেখাতেই এই ডিজাইনগুলো করে নিতে পারবেন ইনশাল্লাহ। ঘরে থাকা চায়ের চামচ দিয়ে আমি এই ডিজাইনগুলো আপনাদেরকে করে দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই ছোট্ট একটা আবদার, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এরকম মজার মজার recipe পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাখন পিঠাটাকে দীর্ঘ সময় ধরে রসালো আর জুসিদার বানিয়ে রাখার জন্য আমাদের এখানে আলু ইউজ করতে হবে। আমি এখানে মাঝারি সাইজের দুইটা আলু নিয়ে নিলাম আর এগুলাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে করে সিদ্ধ করতে সুবিধা হয়। আচ্ছা, এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি আমি। এদিকে একটা মিক্সিং বোলে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ মুগ ডাল। আপনারা চাইলে কিন্তু এক কাপ দিয়ে করে নিতে পারবেন, তাহলে মেজারমেন্টগুলো হাফ করে নেবেন। এখন দুই কাপ পানি দিয়ে ভালো করে এগুলোকে ভিজিয়ে নিচ্ছি আর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে কেটে ধুয়ে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ পরিমাণ। এখন লবণ দিয়ে দিতে হবে দুই চা চামচ, অথবা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। এখানে হলদি পাউডার দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে পিঠার মধ্যে। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, টেস্টের কোনো হেরফের হবে না ইনশাল্লাহ। এখন ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ, আলুগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন আমি চুলা আঁচটাকে একেবারেই লোতে করে দিব আর এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে দিব আড়াই বাটি। আপনারা আপনাদের ডালের ঘনত্ব বুঝে কিন্তু এখানে চালের গুঁড়াটা ইউজ করবেন। আর যদি শুকনো চালের গুঁড়া না হয়ে ভিজা চালের গুঁড়া হয় তাহলে কিন্তু পরিমাণ কম লাগবে। আচ্ছা, মাঝখান থেকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভিতর পর্যন্ত এগুলো কুক হতে পারে। নেড়ে চেড়ে এখানে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো। পাঁচ মিনিট পর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখন এটাকে সারফেসের মধ্যে নিয়ে নিব যাতে করে এটাকে সফট করে মথে নিতে পারি। আচ্ছা, এখানে আমি নামিয়ে নিয়ে এলাম আর ভালো করে কিন্তু একটু মথে নিচ্ছি। আপনারা এটা গরম অবস্থায় কিন্তু মথে নেওয়ার চেষ্টা করবেন, না হয় কিন্তু পরবর্তীতে এটা ম্যাশ করা সম্ভব হবে না। এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো ইউজ করলে কিন্তু পাখন পিঠাগুলো উপর দিয়ে অনেকটাই ক্রিস্পি হবে। এখানে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এই তেলটা ইউজ করলে কিন্তু ইজিলি এগুলা খুব সহজেই মিশিয়ে নিতে পারবেন আর হাতের মধ্যে এক ফোঁটাও লেগে আসবে না। এখন এটাকে ডিমের সাথে ভালো করে মেখে নিতে হবে, খুবই স্মুথ আর সফট করে। কিছুক্ষণ মথে নিলেই দেখবেন এটা খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হবে। খুবই ধৈর্য সহকারে এই কাজটা করে নেবেন।
এই যে দেখুন, খুবই বড় বড় দুইটা আমার বল হয়েছে, আর এগুলো দিয়ে প্রায় অনেকগুলো পিঠাই তৈরি করা যাবে। মাত্র দুই কাপ মুগ ডাল দিয়ে যে এতগুলো পিঠা তৈরি করা যায় আপনারা কল্পনাও করতে পারবেন না। আচ্ছা, এটা একটা সাইডে রেখে আমি আগে শিরা করে নিব। এখানে আমি চার কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, আর এর হাফ দিব পানি, অর্থাৎ দুই কাপ পরিমাণ। পাঁচ ছটা এলাচ দিয়ে দিলাম, দুইটা দিয়ে দিলাম দারুচিনি স্টিক। এখন ভিনেগার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, এতে করে কিন্তু আমাদের চিনিটা ক্রিস্টালাইজ হয়ে যাবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ঘন একটা শিরা বানিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি একটু চেক করে নিচ্ছি। এই যে খুবই আঠালো আর ঘন একটা শিরা। এই পর্যায়ে চুলা আঁচটা বন্ধ করে একটা সাইডে রেখে দিব। আচ্ছা, এখন আমাদের ডোটা থেকে কিছুটা পরিমাণ ডো আমি নিয়ে নিলাম। এখন এটা বেলাবেলির কোনো দরকার নেই, এটা এতটাই সফট, হাত দিয়ে আপনি শেপ দিয়ে দিতে পারবেন। আমি একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। তারপর একটা সাসলিকের কাঠি দিয়ে পাতার শেপে কেটে নিচ্ছি। কিভাবে করে নিচ্ছি একটু দেখেই বুঝে নিতে হবে। আসলে সবকিছু কিন্তু বলে বোঝানোর মতো কিছু থাকে না, কিছু কিছু জিনিস আছে দেখে বুঝে নিতে হয়। একটু হাতটা ঘুরিয়ে নিলেই দেখবেন পাতার শেপ হয়ে গেছে। এই যে দেখুন, এগুলো দিয়ে আমি খুব সুন্দর করে আপনাদেরকে পাতার ডিজাইন করে দেখাবো। আর এই মাঝখান থেকে একটা গ্লাসের সাহায্যে আমি গোল করে কেটে নিচ্ছি। এই গোল ডিজাইনগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা যাবে। আচ্ছা, এখন দেখুন সাইড থেকে আমি একটু পাতার ডিজাইন করে নিচ্ছি। আসলে নর্মালি আমাদের অরিজিনাল পাতাটা যেরকম শেপ হয় আর কি, কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করেন। দুই সাইড থেকে আমি একটু ডিজাইনটা করার চেষ্টা করতেছি। তারপর সাসলিকের কাঠি দিয়ে মাঝ বরাবর আমি দাগ টেনে নিচ্ছি। দাগটা হয়ে গেলে সাইড থেকে আমি এরকম ভিতরের দিকে টান দিয়ে দিয়ে দাগগুলা দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে পাতার ডিজাইনটা বোঝা যাবে। শুধুমাত্র খেজুরের কাঁটা দিয়ে যে পাখন পিঠার ডিজাইন করতে হবে এমন কিন্তু একেবারেই না। আপনারা চাইলে ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়েও সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। এই ভিডিওতে আমি ঘরে থাকা কিছু সিম্পল জিনিস দিয়ে খুব সুন্দর ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, আপনাদের কাজে আসবে। যারা কোনোদিনও পিঠার মধ্যে ডিজাইন করতে পারেন না অথবা ডিজাইন করতে গেলে ভাবেন কি ডিজাইন করবেন, তারা চাইলে কিন্তু অনায়াসেই এই ডিজাইনগুলো করে নিতে পারেন। আচ্ছা, কথা বলতে বলতে দেখুন পাতার ডিজাইনটা আমি করে নিয়েছি। আর আমার পাতার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, এভাবেই আমি আরও কয়েকটা করে নিব। প্রত্যেকটা পাতার শেপই দেখবেন কতটা সুন্দর আর স্পষ্টভাবে বোঝা যায়। আচ্ছা, এভাবে আরও কয়েকটাই আমি করে নিয়েছি। এগুলোও দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন চলে যাব অন্য একটা ডিজাইনে। গ্লাস দিয়ে যে মাঝখান থেকে আমি কেটে নিয়েছিলাম, এটাকে আমি একটা চামচের সাহায্যে কিভাবে করে নিচ্ছি একটু দেখেন। চামচটা ঢুকিয়ে একটু নিচের দিকে চাপ দিলে কিন্তু এই ডিজাইনটা হয়ে যায়।
ঘরে থাকা চায়ের চামচ দিয়ে যে এত সুন্দর ডিজাইন করা যায় আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অন্তত পক্ষে একবার হলেও এই ডিজাইনগুলো ট্রাই করবেন। তারপর দেখবেন এত ইজি আপনার মনে হবে, প্রত্যেক সময় এরকমভাবেই ডিজাইন করবেন। এই যে দেখুন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আচ্ছা, এটা ডিজাইন কিন্তু আরো বাকি আছে। এখন এটা দিয়ে আমি সাইড থেকে একটু দাগ টেনে নিব। আপনাদের কাছে এগুলো না থাকলে সাসলিকের কাঠি দিয়েও কিন্তু একই কাজ করে নিতে পারবেন। আচ্ছা, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করি, যাই দিয়ে আপনি ডিজাইনটা করেন না কেন অবশ্যই এটার মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে কিন্তু খুব ইজিলি আপনি ডিজাইনগুলো করে নিতে পারবেন। আর মাঝখান থেকে একটু রেড কালার দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, চাইলে কিন্তু আমার মতো এটা ট্রাই করতে পারেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আচ্ছা, এটাও করা হয়ে গেছে, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ এই ডিজাইনটাও কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন আমি সাসলিকের কাঠি দিয়ে লাভ শেপের একটা ডো কেটে নিয়েছি। এখন এইরকম চামচগুলা অবশ্যই সবার বাসায় থাকবে, এটা কিন্তু অনেক পুরাতন একটা চামচ। এখন এটা দিয়ে আমি ফুলের ডিজাইন করে নিয়েছি। আর এটা দিয়ে মাঝ বরাবর একটু আমি ছিদ্র করে নিচ্ছি। আপনারা চাইলে সাসলিকের কাঠি দিয়ে এই কাজটা করে নিতে পারেন। আরেকটা চামচ দিয়ে আমি একইভাবে প্রথম দেখানো প্রসেস অনুযায়ী ফুল করে নিচ্ছি। এখন মাঝ বরাবর একটু গোল করে ছিদ্র করে দিবেন, এতে করে যেমন দেখতে সুন্দর লাগবে, ভাজার সময় কিন্তু ভিতর পর্যন্ত ভাজা হবে। এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আমার আজকের পিঠার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। চাইলে কিন্তু খুব ইজিলি ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে এই সিম্পল আর সহজ ডিজাইনগুলো আপনি করে নিতে পারবেন আর সবাইকে চমকে দিতে পারবেন। যারা প্রথমবার পিঠার মধ্যে ডিজাইন করবেন তারা তো সবাইকে অবশ্যই চমকে দিতে পারবেন এই ডিজাইনগুলো করে। কথা বলতে বলতে দেখুন আরেকটা ডিজাইন আমি করে নিয়েছি, আর এই ডিজাইনটাও কিন্তু আমি চামচের সাহায্যেই করেছি। এটাও কতটা সুন্দর হয়েছে খেয়াল করেন। প্রত্যেকটা পিঠাই কিন্তু খুবই সুন্দর আর আকর্ষণীয় হবে। এখন আবারও কুকি কাটার দিয়ে আমি একটা গোল করে কেটে নিচ্ছি। এটা দিয়েও আমি খুব সুন্দর করে চামচের সাহায্যে ডিজাইন করে নিব। এই যে দেখুন, কিছুক্ষণ চাপ দিয়ে দিয়ে সাইডে সাইডে ঘুরিয়েই সূর্যমুখী ফুলের মতো ডিজাইনটা করে নিতে পারবেন। মাঝখান থেকে ছোট্ট একটা ফুলের মতো আপনি দিয়ে দিতে পারেন। আর একটু ছিদ্র করতে ভুলবেন না, এতে করে কিন্তু ভিতর পর্যন্ত কুক হতে পারবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এখন দেখুন এরকম একটা আইসক্রিমের কাঠি নিয়েছি আর মাঝ বরাবর একটু বাঁকা করে নিয়েছি। এখন সাইড থেকে আমি কেটে নিব, এতেও কিন্তু খুব সুন্দর করে আপনি ডিজাইনটা করে নিতে পারবেন। এই যে দেখুন একে একে তিনটাই আমি একই ডিজাইনে করে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে ডিজাইন করে নিব। এই ডিজাইনগুলোও কিন্তু আপনারা চাইলে খুব সহজেই করে নিতে পারেন। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইনে কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে মাশাআল্লাহ। দেখলেন তো, ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে এত গর্জিয়াস ডিজাইনগুলো আপনারা খুব সহজেই বাসা করে নিতে পারবেন এই ভিডিও ফলো করে।
আচ্ছা, এখন চলে যাব ভাজার জন্য। প্রথমে আমি একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন তেলটা সামান্য কিছুটা গরম হয়ে এলেই আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিব। খুব বেশি গরম অবস্থায় ছেড়ে দিবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আপনারা দেওয়ার স্টাইল দেখেই হয়তো বুঝে গেছেন ঠিক কতটুকু গরম হতে হবে। আচ্ছা, এভাবে নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ রেখে দিলেই দেখবেন এগুলো ফুলে উপরের দিকে ভেসে উঠবে। তখন গিয়ে আপনারা নাড়াচাড়া করতে পারবেন, এর আগে একদমই করবেন না। এই যে দেখুন, এরকম গোল্ডেন ব্রাউন কালার করে নেবেন নেড়ে চেড়ে। আপনার ইচ্ছে মতো কালার চলে আসলেই কিন্তু এগুলাকে সাথে সাথেই নামিয়ে নেবেন। আবার বেশি কালার চলে আসলে কিন্তু এগুলা খুব বেশি শক্ত হয়ে যাবে, পরবর্তীতে বাচ্চারা একদমই খেতে পারবে না। এই জিনিসটাও আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, প্রথম যেই পিঠাগুলো আমি দিয়েছিলাম এগুলো কিন্তু কালার চলে আসছে। আমি আমার পছন্দ অনুযায়ী কালার করে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। উঠানো হয়ে গেলে সাথে সাথেই কিন্তু গরম পিঠাগুলা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরাটা এই পর্যায়ে কুসুম গরম থাকবে। এই যে দেখুন, আমি কিন্তু খুঁজে খুঁজে প্রথম যে পিঠাগুলো দিয়েছি সেগুলো উঠিয়ে নিচ্ছি, না হয় কিন্তু এগুলো বেশি কালার চলে আসবে। আর সাথে সাথে কিন্তু শিরার মধ্যে দিয়ে একটু চেপে দিচ্ছি, এক মিনিট এভাবেই রেখে দিবেন, তারপর এগুলো উঠিয়ে নেবেন। খুব বেশি কিন্তু শিরার মধ্যে রেখে দিলে আবার নেতিয়ে যাবে। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আচ্ছা, শিরার মধ্যে দেওয়ার পর সাথে সাথেই দেখুন উপরটা কিরকম রসালো রসালো দেখা যাচ্ছে। আর এটা যদি আপনারা স্টোর করেন বা দুই তিন দিন সংরক্ষণ করে রাখতে চান, তাহলে কিন্তু উপর দিয়ে আর এরকম রসালো থাকবে না, এটা একটু শুকিয়ে আসবে, ভিতরে থাকবে রসালো আর উপরটা শুকনা থাকবে। আর তাই কিন্তু আপনারা খুব সহজেই এটা সংরক্ষণ করতে পারবেন দশ থেকে পনেরো দিনেরও বেশি। আচ্ছা, এই পিঠাগুলো কিন্তু আমি রাতের বেলা বানিয়েছি আর পরদিন সকালে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়েছি, যার কারণে উপরটা শুকিয়ে গেছে। আমি আপনাদেরকে প্রথমেই এই জিনিসটা শেয়ার করেছি। এখন দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ উপরটা মচমচে আর ভিতরটা কতটা জুসি। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আর recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।